সবে তো একটা হয়েছে, এবার এই কাজটা সারলে আরো দুটো সোনার দাঁত বসাবো। হাসলে সবাই পাগল হয়ে যাবে। কিন্তু হ্যালো, হ্যাঁ দাদা, না সে গিফট প্যাক তো চলছেই, কিন্তু সমস্যা হলো এতগুলো গিফট বাড়ি বাড়ি দেওয়াটা খুব চাপের। অন্য একটা উপায় বের করতেই হবে দাদা।
উফ, এই সুন্দর সকালে আর জ্বালাস না আমাকে মামদো, আমি রেস্ট নিচ্ছি।
দেখ লুল্লু, ভূতেদের মধ্যে তুই একটু পপুলার বলে এভাবে বলিস না সব সময়।
তাহলে আর কে বলবে রে? আমার ক্রেজটা দেখেছিস? করবি তো কর, এক্ষুনি করলি মরকট। <laughs> ক্রেজটা দেখলে আমার গায়ে ইয়ে করেছিল কাকেশ্বরও পাগল। <laughs>
আর মাত্র একজন নাম লেখাতে পারবে তরুণ সংঘের বিশ্ববিখ্যাত গো অ্যাজ you like প্রতিযোগিতায়। নগদ পুরস্কার 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। তাই আর দেরি নয়, দেরি নয়, সোজা চলে আসুন নাম লেখাতে। জলদি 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 জলদি।
এইবার দেখ লুল্লু, নগদ 1 লাখ টাকা পুরস্কার জিতে নিয়ে আসবো আমি।
না না মামদো না, তুই যাস না। আরে লুল্লুর মধ্যে তো একটা ব্যাপার আছে, ওখানে লুল্লুই যাক।
কেন আমি নয় কেন?
জেঠু না করলেও বলে, সিম্পল।
এই এই হয়েছে হয়েছে, থাম, আগে গিয়ে নাম লিখিয়ে আয়।
তোকে ছাড়বো না লুল্লু।
গোটা এলাকার মানুষ সাক্ষী থাকবে এই বিশ্ববিখ্যাত প্রতিযোগিতার। মনে রাখবেন, জিতলেই কিন্তু 1 লক্ষ টাকা নগদ পুরস্কার।
ব্যাস উপায় পেয়ে গেছি, একসাথে সবাইকে গিফট দেওয়ার উপায়। এবারে শুধু নামটা লেখাতে হবে।
Myself winner Lullu, go as you like আমার নামটা দিতে এলাম।
পুরো নাম?
লুল্লু, হ্যাঁ, অনলি লুল্লু।
যা দেখতে, তুই তো এমনিতেই ফানি।
হ্যাঁ ভাই, জানি জানি। হ্যাঁ, এ বলছি এ প্রাইজ মানিটা কি এখনই পাবো নাকি পরে?
মানে?
মানে ওই ফার্স্ট তো এই শর্মাই হবে, তাহলে আর টাকার জন্য দেরি কিসের?
এই এই যা তো যা, সকাল সকাল মাথা খাস না, যা।
লুল্লুকে যদি আসলে চিনতো তাহলে এরকম কচুরি কর না, কি বললাম না থুরি, হ্যাঁ কুরুচিকর ব্যবহারটা কি করতে পারতো? হ্যাঁ, কম্পিটিশনের দিন যা সেজে আসবো না যে বাধ্য হবে তখন এই শর্মাকে স্যালিউট করতে। এবার ইয়ে কিন্তু কি সাজবো?
ঠিক আছে, প্রতিযোগী নাই হতে পারি, দর্শক সেজেই আসবো। হুম।
হিরোইনের, হ্যাঁ, একটা স্লটে ড্রেস আমি পাঠিয়ে দিয়েছি, আর একটা বিকালে যাবে। হ্যাঁ বলো,
বলছি যে ইয়ে আমাকে এমন একটা রাজপ্রসাদ দিন দেখি, এই যাতে আমি আমার রাজকীয় চেহারা নিয়ে go as you like a first হয়ে যাই। হ্যাঁ, মুক্তোর মালা পাগড়ি, হ্যাঁ, বুঝলেন তো?
টাকা কত লাগবে জানো ভাই?
টাকা কেন? হ্যাঁ, ড্রেসটা নিয়ে যাব, দুদিন বাদেই ফিরিয়ে দিয়ে যাব, লুল্লুর ওয়াদা।
একটু সামনে এসো, তোমাকে একটু মেপে নিই।
আরে বাস, রাজপোশাকের মাপ নেবে? ওরে বাবারে বাবারে বাবা, শরীরটাকে একদম ছিঁড়ে বানিয়ে দিল। তবে ওই ড্রেস আমি আজ রাতেই সরিয়ে দেব, তারপরে রাজা সেজে নগদ 1 লাখ।
ঘোচাচ্ছি রাজা সাজা।
এই কলা করেছি। ইয়ে মানে রাতের বেলা না ঘুমিয়ে এখানে কেন কাকু?
তোমাকে আপ্যায়ন করার জন্য। হতভাগা, রাত দুপুরে চুরি, দেখাচ্ছি মজা।
ছেড়ে দিন ওকে, ও ভুল করে ফেলেছে, আমি ওর হয়ে সরি বলছি।
মামদার জন্য ছেড়ে দিলাম, হ্যাঁ, আর যেন এ চত্বরে না দেখে। যা ভাগ।
পুরো সেঁকা পাউরুটি বানিয়ে দিয়েছে। বাঁচানোর জন্য thank you মামদো, কিন্তু আমি যে চুরি করতে যাব সেটা লোকটা জানলো কি করে?
সে ভেবে আর কি হবে, এখন বরং ঘুমিয়ে নে, আমিও যাই।
আইডিয়া, রাজা নয় তো কুছ পরোয়া নেই, ডাকাত সাজাও তো মন্দ নয়। হ্যাঁ, খরচ কম, লুল্লু হবে সেরা ডাকাত। ডাকাত পকেট মারে নয়, ছিচকে চোর নই, আমি জাত ডাকাত। হ্যাঁ, ডাকাত।
সাবাস লুল্লু, সাবাস! তোকে ফার্স্ট হওয়া থেকে আর কেউ আটকাতে পারবে না।
সেটা তো আমি আগেই জানি, আর টাকাটা পেয়ে গেলে তোকেও 200-100 দিয়ে দেবো। হ্যাঁ, তু ভি কিয়া ইয়াদ রাখেগা, এস কর বেটা।
নিশ্চয় নিশ্চয়, আমি আসি রে এবার।
এবারে ছোট্ট একটু ঘুম চাই। হ্যাঁ, এ কি, ডাকাতের উপরে ডাকাতি, ড্রেস ভ্যানিশ। এত কষ্ট করে ডায়লগ বাজি করলাম, সব গন্ডগোলে গন্ডগোল হয়ে গেল গো। এবার আমি কি সাজবো, ভাল লাগে না।
লুল্লু রেডি তো? মাথায় রাখিস, ভূতেদের প্রেস্টিজ যেন বজায় থাকে।
আর প্রেস্টিজ লিগ পাংচার সব একসঙ্গে হয়ে গেছে গো জেঠু, কে যে আমার পেছনে লেগেছে।
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যাবে আমাদের বিশ্ববিখ্যাত গো অ্যাজ you like প্রতিযোগিতা। আপনারা শান্ত হয়ে বসুন আর দেখতে থাকুন সাজের খেলা।
খেলতো দেখাবো আমি, নাম না দিয়েও আমি জিতবো। শুধু গিফটগুলোকে সুন্দর করে রেখে আসতে হবে। হ্যাঁ।
যতই প্রবলেম আসুক, আমাকে ফার্স্ট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবার একটু ভূতের ম্যাজিক অ্যাপ্লাই করতে হবে।
আরে ঝোলাটা তো দিয়ে যাও।
কি যে বলো, সান্টা উইথ নো গিফটস, হ্যাঁ কোনো পয়েন্টই আসবে না রে পাগলা। আর পয়েন্ট না আসলে লুল্লু ফার্স্ট হবে কি করে?
এই যা, আমার সোনার দাঁত লাগানো আর হলো না মনে হচ্ছে।
অপূর্ব, জবরদস্ত, নিপুণ ভাবে ধান কাটছে যখন কৃষক, তখন গিটারে ঝংকার তুলেছে রকস্টার। আর ওদিকে কবি আবার ভাবনায় মত্ত। মিশন পসিবল করতে সজাগ আছে বন্দুক নিয়ে পুলিশ। অন্য প্রতিযোগীরাও একে একে এগিয়ে আসছে।
এই সময় এটা পেতে হলো, আর এই ঝোলাটাও তো ভারী। এখানেই সাইড করে রেখে আগে হালকা হয়ে আসি।
লুল্লু রে, কি ভেবেছিস শেষ বলে ছয় মেরে হিরো হবি? আমি থাকতে তা তো হতে দেব না রে।
এই ঝোলা ভ্যানিশ।
লুল্লু, তোমাকে এবার স্টেজে আসতে হবে, আর সময় দেওয়া যাবে না।
আমার যে অসময়টাই কাটছে না। না, আগে স্টেজে উঠে পড়ি, তারপরে এই ভ্যানিশিং ক্যালকুলেশন গুলো করতে হবে। মামদো, তুই তাহলে বারবার আমার জিনিস চুরি করছিলি?
ছি লুল্লু ছি। এই যে দেখুন, আজ যদি এই ঝোলা নিয়ে স্টেজে উঠতো লুল্লু, তাহলে সবাইকে উড়িয়ে দিত বোম দিয়ে। আমি তো বাঁচালাম সবাইকে।
তবে রে লুল্লু, তোর মনে এই ছিল?
এই গিফটের মধ্যে বোমা? এই সত্যি বলছি মামা, আমি কিচ্ছুটি জানতাম নি গো, এতে আমার কোনো দোষ নেই।
না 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 না, সত্যি এতে লুল্লুর কোনো দোষ নেই। ও যদি রতনের থেকে ঝোলাটা চুরি না করে আনতো, তাহলে এই লোকটা সবাইকে উড়িয়ে দিত। লুল্লুর জন্যই রতনের মিশন সাকসেসফুল হয়নি, তাই পুলিশ ডিপার্টমেন্ট লুল্লুকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে।
আর আমাদের এই বছরে গো অ্যাজ you লাইকের বিজেতা অবশ্যই লুল্লু, যে সান্টা সেজে এত মানুষের প্রাণ উপহার দিয়েছে। তাই লুল্লুকে নগদ 1 লাখ টাকা।
মেঘ না চাইতেই ওয়াটার এন্ড ওয়াটার, থুড়ি টাকাই টাকা।